করো। করো, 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 করো।
তুই এটা দে, এটা ফ্লাইং কিস দে, যে এরকম করে, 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 এই যে মায়ের দিকে তাকা। ঠিক আছে, তোমাদের যেমন করেছে। আবার তো ভালো করে, ভালো করে ফ্রেন্ডসদের ভালো করে দিতে হয়। এই যে ফ্রেন্ডসদের একটু ভালো করে দিতে হয়, যেমন করে মায়ের থেকে শেখো। ঠিক আছে, কেমন করে ফ্লাইং কিস দিচ্ছে।
বাবা, এটা করো, এটা করো। করো, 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 করো।
ঢঙ্গ, ঢঙ্গ, ঢঙ্গ।
করো বাবা, করো, করো, বাবা, করো। এটা করো, এটা করো, এই যে, এই যে, এই যে, এই যে, তাকা, তাকা, তাকা। এই দে, এই দে, এই দে, এই দে।
এখানে বস, এখানে বস। এখানে বসে বসে কর। মা, মা। মাহি মায়ের জন্য দেখো নিয়ে এসছে আইসক্রিম। মামা, ও মা, আইসক্রিম দাও।
মাকে দিয়ে আসো। মা, মা, এটা না, ওটা, ওটা।
এই যে ওটা।
এটা, এটা দিয়ে আসো।
আসো, দাও। মামা, খাবো, খাবো, দাও।
দিয়ে আসো, মা।
ইয়া, good job, good job, good job. হাততালি, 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 হাততালি। মামা আমাকে আইসক্রিম দিয়েছে। কি মজা, মামা দেখেছো কত সুন্দর? হ্যাঁ, নিজে না খেয়ে মাকে দেয়। কি টেস্টি, কি টেস্টি। পেরেছে তো, তাই তোর খুব আনন্দ হচ্ছে, তাই না মামা? লজ্জা পাচ্ছে এখন।
7, 9, A, C, E, G, G, I, K, M,
N, N, N হয়।
N, N, O, P, Q, R, T, T, U.
U.
S তো হয়েছে।
আস তো। এসটাকে আস, আস। এ মামা, এসটা কি বলছিস তুই? আস। হ্যাঁ? ও পড়ো।
অ, হ্রস্বই, হ্রস্ব উ, দীর্ঘ
ওটা পরে হবে। রি
রি লি লি
এ আর বলবে না।
এ এ এটা হচ্ছে বিটা চলে এসছে যে
এ এ এ বি না, এটা এ ওই ও ও বলতে পারে।
ওই
বাবা যেগুলো বলে টুকটুক করে বলে, মানে ও হচ্ছে আমরা যেটা বলবো তার বিপরীতটাও বলবে, মানে আমরা বলে দিচ্ছি ও কষ্ট করে সেটা আর বলবে না, বুঝতে পারছো তোমরা? ও উল্টোটা মানে বিপরীতটা বলবে, এ বললে বি বলবে। তো মাহি এভাবে পড়াশোনা শিখেছে।
A 1 2 3 5 6 7 9 10 10 10 10। হাততালি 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 হাততালি।
হাততালি দাও, সবাই মিলে হাততালি দাও।
হয়েছে হয়েছে হয়েছে।
গুড জব, গুড জব, মামা পেরেছে। ও মামা কারো স্কুলে গেছে জানো, স্কুলে কালকে গিয়ে আধ ঘন্টা এক ঘন্টার মতো ছিল, পাপা নিয়ে গেছে, ওখানে গিয়ে আঁকি বুকি করেছে, পড়াশোনা করেছে, দিদিমণি পড়িয়েছিল। আমি বললাম একটু video করে আনতে, আনেনি। ভাই কিন্তু পড়াশোনা করে, বাবা ওখান থেকে পড়াশোনা করে এসে আবার বাড়িতে এসে পড়াশোনা করছে, খাওয়ার নামই নেই, শুধু পড়াশোনা পড়াশোনা, শুয়ে বসে কত যে পড়াশোনা করে ও জানো। হ্যাঁ, মাহিকে খাইয়ে দিচ্ছে। সবসময় বলি তুমি খাইয়ে দাও, মেয়ে যে খেতে চায় না, তাই আজকে দেখো বসেছে মেয়েকে খাওয়াতে বাবা। দেখেছো পাপার কিভাবে কথা শোনা, আমি হলে খেতই না তখন ধরে, কি দুষ্টুমি দুষ্টুমি শুরু হয়ে যেত। দেখো এত গুড গার্ল, পাপার সামনে গুড গার্ল, মামাকে কথা শোনানোর জন্য না। তারপর পাপা বলবে দেখো তো আমার মেয়ে কত ভালো, আমি দেখো খাইয়ে দিয়েছি খেয়ে নিয়েছি, আর তুমি বলো খাওয়াতে পারো না না। তো মাহি এই টাইমটা লেবুর রস খায়, ঠিক আছে? ওই দেখো বললাম না যে খাওয়াতে গিয়ে দেখো বিছানায় পড়বে আর পিঁপড়েগুলো এসে কুটুস কুটুস করে কামড়ে দেবে। এখন জলে দিয়ে যাচ্ছে, আবার নিয়ে যাও ডাককে, বেবিগুলোকে নিয়ে আবার জলে রাখছে। জানে মাম্মা সবসময় জলের মধ্যে রাখি, তাই না মাম্মা? এই যে বেবি ডাক, ইমা মামা পড়ে গেল তো, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো। হ্যাঁ মাহি দেখেছো বেবি ডাকদের রেখে দিয়েছে এখানটায়। Mahi good girl, good job, good job মামা। এবার স্নান করতে হবে, কেমন করে স্নান করে মাম্মা একটু দেখিয়ে দাও তো।
তো এমন করে স্নান করতে হয়, তাই না মাম্মা? এই দেখো, কালকে একা একা স্নান করেছে জানো, আমার একটু দেরি হয়ে গেছে আসতে, তারপরে ও দেখি একা একা নিয়ে মাথায় জল ঢেলেছে, একা একা সব একা একা করেছে কালকে। মাম্মা জল ফেলে না বাবা, নষ্ট করে না, স্নান করবো না তুমি? তো ফ্রেন্ডস একটু টাটা বলে দাও। Good afternoon friends, tata.